মেষ, আজকের রাশিফল। পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় ও বন্ধুর সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ। হারানো সম্মান ফিরে পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য উন্নতির আশা। গৃহে স্থাবর সম্পত্তি লাভ। বৃষ রাশি, আজকের দিনটি সকল প্রকার মধ্যস্থতার কাজের অগ্রগতি। ব্যবসায়িক চুক্তি স্বাক্ষরের জন্য উত্তম দিন। ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। গণমাধ্যম ও প্রকাশ প্রকাশনার ব্যবসায় উন্নতি। মিথুন রাশি, আর্থিক উন্নতির দিন। ব্যবসায়িক কাজে সাফল্য লাভের আশা। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। বাড়িতে আত্মীয় কুটুম আগমন হবে। সঞ্চয়ের অগ্রগতি। কর্কট রাশি, সকল প্রকার সকল কাজকর্মে আজ উন্নতির আশা। সাংসারিক কাজে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। কর্মক্ষেত্রে আজ নতুন দায়িত্ব লাভের যোগ। ব্যবসায়িক কাজের অগ্রগতি। সিংহ রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য লাভের দিন। অংশীদারি ব্যবসা ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। সাংসারিক কাজে অর্থ সংকট দেখা দেবে। প্রবাসী বন্ধুর সাহায্য পাবেন। কন্যা রাশি, আজকের দিনটি চাকরিজীবীদের আশানুরূপ আয় রোজগার। প্রবাসী বন্ধুর সাহায্য পাওয়া যাবে। ব্যবসায়িক কাজে অগ্রগতির যোগ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য আশানুরূপ লাভের দিন। তুলা রাশি, আজ সাংসারিক জীবনে উন্নতির দিন। চাকরিজীবীদের নতুন চাকরির সুযোগ পেতে পারেন। ব্যবসায়িক কাজে পিতার সাহায্য লাভ। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। বৃশ্চিক রাশি, জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। উচ্চশিক্ষার সাফল্য লাভের দিন। ভাগ্য সহায় হতে চলেছে। নিজের বুদ্ধি ও মেধা খাটিয়ে কাজ করতে চেষ্টা করুন। ধনুরাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে ব্যাংক ঋণের প্রয়োজন হতে পারে। রাস্তাঘাটে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ঝামেলা বাড়াবেন না। উইলকৃত ধন সম্পত্তি লাভের যোগ। মকর রাশি, আজ দাম্পত্য সম্পর্কের উন্নতি। অংশীদারি কাজে সাফল্য লাভের আশা। চাকরি পাশাপাশি ব্যবসায় আরম্ভ উত্তম সময়। গৃহস্থলী কাজে উন্নতির আশা।
কুম্ভ রাশি, কাজে কর্মে আরও মনোযোগী হতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান। রাগ ও জেদ এড়িয়ে চলতে হবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। মীন রাশি, সৃজনশীল পেশাজীবীদের ভালো রোজগার হবে। আয় রোজগারের ক্ষেত্রে শিল্পীদের নতুন সুযোগ আসবে। পারিবারিক কাজে সন্তানের সাহায্য পাবেন। প্রেমের অগ্রগতির দিন।